শুক্রবার আস্তাবল ময়দানে রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে শ্রীশ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহাধর্মসভা ও সহস্র কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠিত হয়। উক্ত মহাধর্মসভায় উপস্থিত ছিলেন পরম পূজনীয় পূর্বময় গোবর্ধন মঠ পুরী পীঠাধ্যক্ষ জগৎগুরু শঙ্করাচার্য স্বামী শ্রী অদক্ষজানন্দ দেবতীর্থজি মহারাজ গোবর্ধন পীঠ, অনন্ত শ্রী বিভূষিত জগৎগুরু মহামণ্ডলেশ্বর স্বামী যতীন্দ্রানন্দ গিরি মহারাজ, শান্তিকালী আশ্রমের অধ্যক্ষ পদ্মশ্রী চিত্ত মহারাজ, জগন্নাথজিউ মন্দিরের মঠ রক্ষক ত্রিদণ্ডী ভিক্ষু ভক্তিকমল বৈষ্ণব মহারাজ, প্রধান পৃষ্ঠপোষক রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের আহ্বায়ক উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল অনুষ্ঠানের তাৎপর্য তুলে ধরেন। গীতা পাঠ এবং মহাধর্মসভায় শ্রোতা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের একটা সংগঠনের পক্ষ থেকে আমরা আজকের যে মহাধর্মসভা এবং আমাদের সহস্র কণ্ঠে গীতা পাঠ, সেটার আয়োজন করেছি। এটা একটা দায়িত্ব নিয়েছি আমরা নিজে থেকেই। তার কারণ হচ্ছে যে আমাদের যে বর্তমান যে আমাদের সনাতন ধর্ম বা আমাদের হিন্দু ধর্ম, আমরা জানি, সবাই বিশ্বাস করি আমাদের ধর্মকে, আমরা আমাদের ধর্মের প্রতি সমস্ত চিন্তাভাবনা আছে। তারপরও দেখেছি আমাদের যে নতুন নতুন প্রজন্মরা হচ্ছে বা নতুন প্রজন্মরা, তাদের কাছে যে ধর্ম বা সনাতন ধর্ম, এই বিষয়টা তাদের কাছে সেই রকম শিক্ষা বা সেই রকম ধর্মের প্রতি তাদের যে দায়িত্বশীলতা বা
Bureau report, Sbharat Live 24 hours.